আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ব্লাড ক্যান্সার রোগীদের চিকিৎসার খরচ। ব্লাড ক্যান্সার রোগীদের ক্ষেত্রে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি আসে আমাদের কাছে, রোগীরা ডায়াগনোসিস হওয়ার পরে প্রথমে প্রশ্ন করে যে আসলে কোন স্টেজে আছে। তো সেটা নিয়ে আমরা এর আগের ভিডিওগুলোতে বলেছি যে ব্লাড ক্যান্সারে আসলে আমরা কীভাবে স্টেজিং করি বা করি কিনা, বা কীভাবে আমরা এটা রিস্ক অ্যাসেসমেন্ট করি। এরপরের প্রশ্নটি হচ্ছে যে খরচ কেমন হবে। তো আসলে এটি বলা খুব মুশকিল, এক এক ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে চিকিৎসার খরচ এক এক রকম। আমরা যদি শুধু একিউট লিউকেমিয়া রোগীদের কথা বলি, মানে ব্লাড ক্যান্সার বলতে আসলে সবচেয়ে বেশি যে জিনিসটা মানুষ এনকাউন্টার করে সেটা হচ্ছে একিউট লিউকেমিয়া। তো একিউট লিউকেমিয়ার কথা যদি আমরা বলি যে একিউট লিউকেমিয়ার একটা পেশেন্টের ক্ষেত্রে আমাদের এভারেজ টোটাল ট্রিটমেন্ট কমপ্লিট করতে গিয়ে এভারেজ খরচ হয়ে যায় প্রায় তিন থেকে পাঁচ লাখ টাকার মতো। ক্ষেত্র বিশেষে আরও বেশি হতে পারে, আবার কমও হতে পারে। লিম্ফোমার ক্ষেত্রে আসলে ভ্যারি করে যদি আমরা কী ধরনের ওষুধ ব্যবহার করছি তার উপরে। মাল্টিপল মাইলোমাতেও তাই, সেখানেও আমাদের ওষুধের উপর অনেকটা ভ্যারি করে। তারপরেও আমরা বলি যে আপনার ছয় মাসের চিকিৎসায় প্রায় এক লাখ থেকে শুরু করে তিন লাখ পর্যন্ত খরচ হতে পারে। তো যে কথাটা আজকে আসলে বলার জন্য আমি ভিডিওটা করেছি সেটা হচ্ছে যে ব্লাড ক্যান্সার রোগীদের চিকিৎসার খরচটাকে আমরা কমিয়ে আনতে পারি আমাদের কিছু কৌশলের মাধ্যমে। একটা হচ্ছে যে পরীক্ষা নিরীক্ষাগুলোর ক্ষেত্রে তো আসলে আমাদের কিছু ব্যাপার আছেই, কিছু কিছু জায়গা আছে যেগুলোতে আমরা খুব কম খরচে পরীক্ষাগুলো করতে পারি, সেটি একটি বিষয়। আরেকটা হলো যে একেবারে খুব প্রয়োজনীয় পরীক্ষার বাইরে পরীক্ষা যদি আমরা অ্যাভয়েড করি, কারণ সব ধরনের পরীক্ষা আসলে অনেক কিছুই আছে থিওরিটিক্যালি করতে হয়, কিন্তু সেসবের ভিত্তিতে আমরা যদি সেভাবে চিকিৎসা দিতে না না পারি তাহলে ওইসব পরীক্ষা করার কোনো অর্থ নাই। উদাহরণ হিসেবে বলি, কিছু কিছু পরীক্ষা আছে যেগুলো পেশেন্টের বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করবেন কি করবেন না এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দরকার হয়। তো এখন যদি পেশেন্টের বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করার মতো আর্থিক সামর্থ্যই না থাকে তাহলে এইসব পরীক্ষারও তো আসলে কোনো গুরুত্ব নেই। তো এরকম কিছু কিছু ব্যাপার আছে, যাই হোক সেটা ভিন্ন বিষয়। এরপরে আসি হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা যদি অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হই তাহলে আমরা কিন্তু রোগীর খরচকে অনেকটাই কমিয়ে রাখতে পারি বা কমিয়ে আনতে পারি। অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে দেখা যায় যে রোগীদের স্বাভাবিকভাবেই কেমোথেরাপি শুরু করার পরে এক মানে পেশেন্টদের জ্বর আসতে পারে, তো তখন বা বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে। তখন আমরা যদি শুরুতেই একেবারে থার্ড জেনারেশন বা ফোর্থ জেনারেশন অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, তাহলে কিন্তু রোগীর খরচের বার্ডেনটা বেড়ে যায়। আমরা যদি ধাপে ধাপে অ্যান্টিবায়োটিক এবং খুব রেশনাল ইউজ করি তাহলে কিন্তু রোগীর খরচটা কমে আসতে পারে। যদি হাসপাতালের পরিবেশটিকে আমরা ভালো রাখতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, আমরা যে সমস্যাটা খুব বেশি ফিল মানে ফেস করি গভর্নমেন্ট হসপিটালগুলোর ক্ষেত্রে, যে এখানে আসলে বুঝতেই পারছেন অনেক রোগী থাকে, তাদের অনেক অ্যাটেন্ডেন্ট থাকে, ফলে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা ধরে মেনটেন করাটা একটা চ্যালেঞ্জ, বিরাট চ্যালেঞ্জ। ফলে দেখা যায় ওখানে হয়তো বিছানা ভাড়া নেই, ডাক্তারের খরচ নেই, কিন্তু রোগীদের অ্যান্টিবায়োটিকের এত বেশি খরচ হয়ে যায় অ্যান্টিবায়োটিকের পেছনে যে তাদের আর গভর্নমেন্ট হসপিটাল থেকে যে লাভ হওয়ার কথা ছিল উল্টো আরও বেশি খরচ হয়ে যায়। তো এই হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতা, হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অ্যাটেন্ডেন্ট রেস্ট্রিক্ট করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা রোগীর ইনফেকশন কন্ট্রোলের জন্য। তো যদি আমরা দেখা যায় যে হয়তো পেশেন্টের অন্য অন্য খরচ হয়তো একটু বেশি হচ্ছে, কিন্তু আমরা যদি তার অ্যাটেন্ডেন্ট রেস্ট্রিক্ট করতে পারি, হসপিটালটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে হয়তো দেখা যাবে যে তার অ্যান্টিবায়োটিকের খরচটা কমে যাওয়ার কারণে তার হসপিটাল খরচ, টোটাল খরচটা অনেকটাই কমে আসে। এরপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের ট্রান্সফিউশন। ট্রান্সফিউশনের ক্ষেত্রে আমরা যদি খুব রেশনাল হই, মানে আমরা যদি খুব যৌক্তিক ট্রান্সফিউশন করি, অনেক সময় দেখা যায় কি যে দশের নিচে বা নয়ের নিচে নামলেই আমরা অনেক সময় ট্রান্সফিউশন করে ফেলি বা রক্ত দিয়ে ফেলি, তো এতে কিন্তু রোগীর খরচের বার্ডেন বেড়ে যায়। প্লেটলেট যদি বিশ হাজারের নিচে নামলেই আমরা যদি প্লেটলেট দিয়ে ফেলি, তো অনেক সময় দেখা যায় যে এটা কিন্তু খরচ বেড়ে যায়, কারণ এক একটা প্লেটলেটই কিন্তু খরচ হয়ে যায় বিশ হাজার টাকা। কেমোথেরাপিতে আপনার পেশেন্টের যে খরচটা হয় না না হয় বা যে খরচ হয় তার থেকে অনেক বেশি খরচ হয়ে যায় এসব আনুষঙ্গিক খরচে। এটা লিউকেমিয়া রোগীদের ক্ষেত্রে বা ব্লাড ক্যান্সার রোগীদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই করুণ একটা বাস্তবতা। তার কেমোথেরাপির ওষুধ হয়তো লেগেছে এক লাখ টাকা, কিন্তু অ্যান্টিবায়োটিক এবং ব্লাড ট্রান্সফিউশন করতে খরচ হয়ে গেছে দুই লাখ টাকা। তো এই বিষয়টা আমরা প্রায় লক্ষ্য করি। তাহলে ট্রান্সফিউশনও যদি আমরা খুব রেশনাল ট্রান্সফিউশন করি, তাহলে আমরা খরচটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। অনেক সময় দেখা যায় যে ইনফেকশনের কারণে, যে পরিবেশগত কারণে বা হসপিটালের এনভায়রনমেন্টের কারণে অ্যাটেন্ডেন্ট রেস্ট্রিকশন করতে না পারার কারণে যখন ইনফেকশনটা বেড়ে যায়, তখন কিন্তু ব্লাড ট্রান্সফিউশনের হারটাও বেড়ে যায়। ওই ইনফেকশন হলে কিন্তু পেশেন্টের হিমোগ্লোবিন কমে যাওয়ার প্রবণতা বা প্লেটলেট কমে যাওয়ার প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। এরপরে হলো যে কিছু কিছু অহেতুক ওষুধ দেওয়ার প্রবণতা যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, যেমন হচ্ছে যে রক্ত বৃদ্ধি করার ওষুধ, অনেক সময় এটা তো দরকার হয় না, এটা নিয়ে কন্ট্রোভার্সি আছে এবং অনেক স্টাডিতে বলা আছে যে এগুলোর সবসময় প্রয়োজন হয় না বা দেওয়া উচিত না। অনেক সময় দেখা যায় যে আমরা প্রয়োজন ছাড়া, প্রয়োজন না হলেও যখন ডাব্লিউবিসি কমে যায় আমরা সাথে সাথেই পেশেন্টকে চামড়ার নিচে যে ডাব্লিউবিসি বৃদ্ধি করার, যে শ্বেত রক্তকণিকা বৃদ্ধি করার যে ইঞ্জেকশনগুলো, সেগুলো দিতে থাকি, দিনের পর দিন দিই, দশ দিন, বারো দিন, চোদ্দো দিন এগুলো দিতে থাকি। এক একটা ইঞ্জেকশনের দাম কিন্তু দুই থেকে তিন হাজার, ক্ষেত্র বিশেষে বারো হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোম্পানির ওষুধের দাম পড়ে যায়। তো এই ওষুধগুলো যদি আমরা খুব রেশনাল ব্যবহার করি, যে একেবারে প্রয়োজন, খুব প্রয়োজন হলে আমরা দিব, না হলে দিব না, তাহলে কিন্তু খরচ অনেকটা কমে যায়। বুঝতেই পারছেন, এক একটা ইঞ্জেকশনের দাম যদি হয় তিন হাজার টাকা, কথার কথা যদি অ্যাভারেজ আমরা তিন হাজার টাকা ধরি, দশ দিন যদি আমরা ইঞ্জেকশন দিই তাহলে তো তিরিশ হাজার টাকা শুধু এটার পিছনে চলে গেল। তো এগুলো আমরা যদি অ্যাভয়েড করি, বলা হয় যে বেশিরভাগ ক্ষেত্রে লিউকেমিয়া রোগীদের যখন ব্লাড কমে যায়, ডাব্লিউবিসি কমে যায়, এটা কিন্তু আস্তে আস্তে আবার বেড়েও যায় নিজে নিজে, ন্যাচারাল প্রসেসই, মানে বডির নিজস্ব প্রসেসই। এটা বরং অনেক সময় এই ধরনের ইঞ্জেকশন দেওয়াটা রোগীর জন্য ক্ষতিকর বা চিকিৎসার জন্য কিন্তু অনেক সময় এটা ক্ষতিকর। তো না দেওয়াই, মানে খুব প্রয়োজন না হলে এটা খুব মানে রেশনাল প্র্যাকটিস করা উচিত। তারপর প্লেটলেট বৃদ্ধি করার যে ট্যাবলেটগুলো, এগুলো একটার দাম সাতশো টাকা করে। তো আমরা যদি প্লেটলেট কমে গেছে বলেই যদি আমি এইসব ওষুধ দিতে থাকি, তাহলে কিন্তু দেখা যাবে যে রোগীর খরচ অনেক বেড়ে যাচ্ছে। এই ক্ষেত্রেও আমাদের খুব রেশনাল হতে হবে এবং খুব টেকনিক্যাল হতে হবে। আমাদেরকে অপেক্ষা করতে হবে পেশেন্টের খুব যদি ব্লিডিংয়ের থ্রেট না থাকে এবং অনেক বেশি কমে না যায়। প্লেটলেট বৃদ্ধি করার ওষুধ তো আমি আসলে লিউকেমিয়া রোগীদের ক্ষেত্রে তো দিই না বলতে গেলে, হয়তো আইটিপির পেশেন্ট বা অন্যান্য ক্ষেত্রে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়াতে কখনো কখনো দিই, কিন্তু লিউকেমিয়ার পেশেন্টদেরকে খুবই রেয়ারলি ব্যবহার করা হয়। তো এই জিনিসগুলো যদি আমরা খুব খেয়াল রাখি, অর্থাৎ ডাব্লিউবিসি বৃদ্ধি করা ইঞ্জেকশন বা প্লেটলেট বৃদ্ধি করা ট্যাবলেট, ব্লাড ট্রান্সফিউশন, তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিকের ব্যবহার, এগুলোর ব্যাপারে আমরা যদি খুব সাবধানী হই তাহলে কিন্তু আমরা রোগীর চিকিৎসা খরচটাকে অনেকটা কমিয়ে আনতে পারি। এজন্য হসপিটাল টু হসপিটাল কিন্তু আসলে এবং ডক্টর টু ডক্টর কিন্তু আসলে ভ্যারি করে যে লিউকেমিয়ার চিকিৎসায় খরচের ক্ষেত্রে। তো আমি যেহেতু আসলে আমাকে গরিব রোগীদেরকে নিয়েই বেশি কাজ করতে হয়, কারণ আমি যে প্রতিষ্ঠানগুলোতে কাজ করি এখানে সাধারণত মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত রোগীরা বেশি আসে, ফলে আমাকে এই জায়গাগুলোতে খুব সতর্ক থাকতে হয়, অ্যাড্রেস করতে হয়। এই জন্য এগুলো নিয়ে আমাকে সারাক্ষণই ভাবতে হয় যে আসলে কীভাবে এই খরচটা কমিয়ে আনা যায়। তা আমি রোগীদেরকেও বলবো যে আপনারা সহযোগিতা করবেন, ডাক্তারদেরকে ধৈর্য রাখবেন এবং অহেতুক ব্লাড ট্রান্সফিউশন, অহেতুক অ্যান্টিবায়োটিকের ব্যবহার এগুলোর জন্য উদ্গ্রীব হয়ে উঠবেন না। ডাক্তারদেরকেও বলবো, আমার ডাক্তার বন্ধুরা যারা এটা আমার এটা শুনছেন তাদেরকেও আমি বলবো যে একদম খুব রেশনাল জাস্টিফিকেশন ছাড়া অ্যান্টিবায়োটিক এবং এ ধরনের জিসিএসএফ ব্যবহার করবেন না, রক্তবৃদ্ধি করার ইঞ্জেকশন ব্যবহার করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খুদা হাফিজ।